মাংনালে বাইর তো লাগে লই যায় কেন একটা সৈফিটা খেলাম না। এবং আল্লাহ আল্লাহ নবী বলতেছেন তাআমালুকাল আজানিবি ও তাআশারুকাল ইখওয়ান, তোমরা পরস্পর লেনদেন করো অপরিচিতের মতো, কিন্তু বসবাস করো ভাইয়ের মতো। এই কারণে আল্লাহ তাআলা কিছু কিছু ক্ষেত্রে সত্য কথা বলাকে হারাম করে দিয়েছেন। আপনি যদি আমার আড়ালে আমার গীবত বলেন, আমি যদি শুনতে পারি আপনি আমার গীবত বলেছেন, আমাকে নিয়ে সমালোচনা করেছেন, তাইলে আমি কি খুশি হয়ে ঢাকা বিক্রমপুর থেকে এক নাম্বারের রসগোল্লার যে মিষ্টিটা ওইটা আন্নাকে আমাদের খেলাম না? মনে মনে কি থাকবো? কষ্ট থাকবো, রাগ থাকবো এই এই লোকটার প্রতি রাগ, সুযোগ পাইলে আমিও তোরে আইক্যওয়ালা বাস দেন। কথা বলেন ঠিক কিনা? তাইলে আল্লাহ তাআলা এই গীবত করাকে নিষেধ করেছেন, তোমরা গীবত করিও না। গীবত করলে ভ্রাতৃত্ব বন্ধন নষ্ট হয়ে যায়, ভ্রাতৃত্ব বন্ধন যাতে অটুট থাকে সেজন্য আল্লাহ তাআলা কি করেছেন? গীবত করতে নিষেধ করেছেন। এই গীবতের গুনাহ, আরে মিয়া আপনি আজকে নামাজ আদায় করলেন না, যাকাত দিলেন না, কোরআন তেলাওয়াত করলেন না, জিকির করলেন না, আপনি আপনার নামাজের সওয়াব কাটাপ হবে না। কি হবে না? অন্যের আমল নামার মধ্যে যাবে না। খেয়াল করে শুনবেন, আপনি যাকাত আদায় করতেছেন, নামাজ আদায় করতেছেন, অন্যের আমল নামার মধ্যে এগুলো কি করবে না, এই সবগুলো যাবে না। কিন্তু গীবতের মতো কবিরা গুনাহ, এই গুনাহের কারণে আপনার ইবাদতের সওয়াব, আপনার নামাজের সওয়াব, কোরআন তেলাওয়াতের সওয়াব, জিকিরের সওয়াব অন্যের আমল নামার মধ্যে যাইতেছে, এটা আপনি খুঁজেও পাইতেছেন না। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জেনার থেকেও বেশি মারাত্মক। কেননা জেনাকারী সে বুঝতে পারে সে একটা বড় গুনাহ করেছে, ফলে সে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুহাত তুলে ক্ষমা চাইতে পারে, এটা গুনাহ করেছে। কিন্তু গীবতকারী অভ্যাসের বসে গীবত করে বেড়ায়, কের বসে বুঝতেই পারে না আমি যে পাপ করছি, আমি যে কবিরা গুনাহ করছি, বুঝতেই পারে না। এজন্য মুফাসসিরিনে কেরাম বলেন, যদি গীবত করতে হয় তুমি তোমার মায়ের গীবত করো। আরে মিয়া, আমার ইবাদতের সওয়াব, আমার রোজার সওয়াব, আমার যাকাতের সওয়াব অন্যরে কেন দিব? একটা ছাই তো খাওয়া না, অন্যরে কেন দিব? তোমার মায়ের গীবত বলে তোমার মাকে দিয়া লাও, তোমার মায়ের গীবত করে তোমার মাকে দিয়া লাও, অন্যকে দেয়া তো লাভ নাই। অন্যের গীবত বইলা কি লাভ? আমার আমল যে যাইতাছে গা, যার গীবত বলতেছি তারে আমি আমার আমল দিয়া দিতেছি। এজন্য সত্য কথা বলা হারাম।